প্রায় দুইশো বছর ধরে ব্রিটিশ আমল থেকে বাগেরহাট জেলার এই ঘোষপট্টির এই দোকানটি মিষ্টির জন্য বিখ্যাত এবং এটার সুনাম সারা বাংলাদেশ ব্যাপী এই মিষ্টির সুনাম। সকালবেলার নাস্তায় দই চিড়া এই দোকানটিতে খুব বিখ্যাত।
এটা হচ্ছে বাগেরহাট জেলায় আমরা ছোটোবেলা থেকে বাগেরহাটের জেলা শহরে আসলে আমরা এইভাবে এখান থেকে দই মিষ্টি খেয়ে তারপরে আমরা সকালের নাস্তাটা করতাম, কারণ সকালে অনেক কাজের জন্য এরা শহরে যারা আসতো তারা এইটা খেয়ে সকালে নাস্তা করতো এবং এটা অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যের জন্য অনেক উপকার, তো পেটের জন্য বিশেষ করে উপকার। তো এই যে দেখেন এই দইটা হচ্ছে টক মিষ্টি দই। এখানে কত টাকার দই দিয়েছেন ভাইয়া? পঁচিশ টাকার দই। চিরা কত টাকার?
পনেরো টাকা।
পনেরো টাকার চিরা, পঁচিশ টাকার দই। আর মিষ্টি এটা কত পিস? তিরিশ টাকা। তাহলে মোট কত হয়? তাহলে এই প্যাকেজটা যদি আপনার খেতে হয় তাহলে এই দই মিষ্টিটা তাহলে আপনাকে সত্তর টাকা খরচ করতে হবে। আর আগে কিন্তু পনেরো বিশ টাকার মধ্যে এরকম হয়ে যেত যখন আমরা ছোটো ছিলাম তখন, তখন জিনিসের দাম কম ছিল। আর এখন এটা বাড়তে বাড়তে সত্তর টাকা এসে পৌঁছেছে। এটাকে বলে রাজভোগ। এই মিষ্টিটা কিন্তু রসগোল্লাও বলা চলে না, এটা হচ্ছে রাজভোগ, কারণ অনেক বড় সাইজের মিষ্টি এটা, এর জন্য এটাকে রাজভোগ বলে। দেখি আমি একটু টেস্ট করে সেই ছোটোবেলার টেস্ট পাওয়া যায় কিনা, সেরকমের টেস্ট।
আমি দই বেচেছি আশি টাকা মণ।
তাহলে এক মন দই আশি টাকায় বিক্রি করছেন এই যে ভাই, যে ভাই দোকান এখন আছেন। আর এটা হচ্ছে বাগেরহাটের কাঁচা বাজারের পাশে আপনার দোকানটা না, ঘোষপট্টি। এটার নামই হচ্ছে ঘোষপট্টি। এখানে প্রচুর দই মিষ্টির ছড়াছড়ি এই জায়গাটায়।
এটা আইয়ুব খানের আমলে পাওয়া গেছে।
আইয়ুব খানের আমলে এই মিষ্টিটা পাওয়া গেছে। তাহলে দেখেন দেখেন তাহলে সেই দই মিষ্টি এখনও বাংলাদেশে বাগেরহাট জেলায় তারা এই সেই ঐতিহ্যটা ধরে রাখছে। তাহলে এই আইয়ুব খানের আমলের দই মিষ্টি যদি আপনি ট্রাই করতে চান তাহলে বাগেরহাটে ঘোষপট্টিতে আসতে হবে এবং বাগেরহাট জেলা অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে। এই দইটাই হচ্ছে মানে পিওর দুধের দই। এই যে দইটা, এই যে মিষ্টিটা এত সফট, এই দেখেন এই মিষ্টিটা, মানে এটা চামচ দেওয়ার আগে ঢুকে যায় এরকম সফট। কিন্তু মিষ্টিটা একটা একটা জিনিস দেখলাম আমি, যেটা মিষ্টিগুলো বাগেরহাটের মিষ্টিগুলো অনেক সফট হয় কিন্তু ভাঙবে না। আপনি যে এটাকে দলাদলি করবেন, উপরে ঢিল দেবেন, ভাঙবে না, কিন্তু অনেক সফট। তাহলে এই মিষ্টিটা আসলে মানে এটা হচ্ছে কারিগরের মানে দক্ষতা, কারিগরের হাতের জাদু এটা।
এখন দিলে শক্ত হতো। ব্রিটিশ পিরিয়ডের, ব্রিটিশ পিরিয়ড আশি টাকা মণ বিক্রি হয়েছে আগে। হ্যাঁ, এই দুধ এইগুলা বিক্রি হয় এখন আট হাজার টাকা মণ।
নিজে বানান। ব্রিটিশ আমল, এই দোকানটা হচ্ছে ব্রিটিশ আমল থেকে। তা ওনার এই বংশ পরম্পরায় এই ব্যবসাটা তারা চলে আসছে এইভাবে, এবং তারা এই দইগুলো তৈরি করে নিজের হাতে এই দইগুলো তৈরি করেন। এবং বাগেরহাট জেলা সারা বাংলাদেশে, ভাই যেটা বললেন যে সারা বাংলাদেশের মধ্যে বাগেরহাট জেলার দই হচ্ছে নাম করা, এবং এই দই আসলে এটা নাম করা কেন? এই যে দেখেন একেবারে ডায়াবেটিস ফ্রি দই।
চিনি বাদে ডায়াবেটিস, যেটা
আর দেখেন সুগার ফ্রি, দেখেন এই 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 যে দেখেন এই যে সর, মানে আপনি যদি সলিড দুধের দই যদি পেতে চান বাগেরহাটে ঘোষপট্টিতে অবশ্যই আপনাকে আসতে হবে।
সর।
যে অনেকে আছে যে ক্রিমটা উঠিয়ে রেখে তারপরে দই তৈরি করে না, সেই দইটার দাম কিন্তু এটা একেবারে ফুল ক্রিম দই। আর এই দইটা যদি আপনি ট্রাই করতে চান অবশ্যই আপনাকে বাগেরহাট জেলায় আসতে হবে।